অনলি একটা সেটিং চেক করলে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডি কিংবা পেজ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল কিনা। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে ফেসবুকের I am interested নামে একটা ফর্ম ফিল আপ করে আমরা সাবমিট করে দিয়েছিলাম। সেইখানে আমরা উল্লেখ করে দিয়েছিলাম যে ফেসবুকের new monetization program beta content মনিটাইজেশনের জন্য আমি অধীর আগ্রহী। বাট সেই ইন্টারেস্টেড ফর্ম সাবমিট করার পর অনেকেই Content Monetization পেয়েছেন, আর যারা এখনো পর্যন্ত পান নাই আপনার সেই আবেদনটা কি অবস্থায় রয়েছে কিভাবে চেক করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি যে আপনি যে একটা ফর্ম সাবমিট করলেন এটার রিপ্লাই ফেসবুক কি দিয়েছে আর আপনি Content Monetization কখন পাবেন। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। এজন্যই শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিতে হবে। এইখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইল ছবি, এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন এইখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপরে ট্যাপ করে দিবেন। প্রত্যেকেই কিন্তু আইডি বা পেজ থেকে সেম একই নিয়মে চেক করতে পারবেন যে আপনার ফেসবুক পেজ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য কিনা বা আপনি কখন পাবেন। এইখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এইখানে দেখেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, আর এখানে সি অল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখুন ইনস্ট্রিম অ্যাড নামে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। ইনস্ট্রিম অ্যাডের উপরে ট্যাপ করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এইখানে যদি আপনার ক্রস আইকনটা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে Content Monetization পেতে অনেক দেরি হবে। তো এইখানে দেখেন ফেসবুক কি বলে দিয়েছে, this tool isn't available to you yet, we are working on making it available to all creators and will let you know when it becomes available. অর্থাৎ আমরা চেক করে দেখেছি আপনার ফেসবুক আইডি বা পেজ এখনও এই নতুন টুলসের জন্য যোগ্য নয়, আপনাকে আরও অপেক্ষা করতে হবে বা আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছি যেন আপনাকে Content Monetization দেওয়া যায়। আর যখন আপনাকে Content Monetization দেওয়া হবে তখন নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে, কিংবা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলেও আপনি দেখতে পারবেন যে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। এখন এই সমস্যাটা যদি আপনার ফেসবুক পেজে এসে থাকে ফর্ম সাবমিট করার পর, তাহলে আপনার করণীয় কি? মূলত আপনার পেজটাকে ভালো করে চেক করে দেখতে হবে আপনার পেজে কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, আপনার কোনো ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা, আপনার ভিডিওর কোনো মিউজিক মিউট হয়ে গেছে কিনা, কিংবা আপনার সাপোর্ট ইনবক্সে কোনো প্রকার কোনো রিপোর্ট বা কোনো অ্যালার্ট আসছে কিনা, এই বিষয়গুলি আপনাকে আগে চেক করতে হবে। চেক করে দেখে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি বলবো প্রথমেই আপনার প্রোফাইল ছবিটা পরিবর্তন করে দিবেন, আপনার কভার ফটো পরিবর্তন করে দিবেন এবং ফেসবুক থেকে বেশ কিছু লাইভ করবেন এবং নিয়মিত দুই থেকে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন, নিয়মিত ছবি টেক্সট আপলোড করবেন। দেখবেন আপনি অল্প দিনের ভিতরে ফেসবুক থেকে Content Monetization পেয়ে যাবেন। তবে এই কাজগুলি করার পরেও যে ফেসবুক আপনাকে বাধ্যতামূলকভাবে Content Monetization দিয়ে দিবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ ফেসবুকের এই Content Monetization নিউ প্রোগ্রাম বর্তমানে ইনভাইট অনলি রয়েছে, কোনো ক্রাইটেরিয়া কোনো শর্ত নাই, যাকে পছন্দ করছে তাকেই দিচ্ছে, যাকে পছন্দ হচ্ছে না তাকে দিচ্ছে না। সেজন্য আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং যাদের অলরেডি মনিটাইজেশন টুলসগুলো চালু রয়েছে তারা তো নিয়মিত কাজ করছেনই, আর যারা নতুন রয়েছেন তারাও নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ আপনিও Content Monetization পাবেন। আর ফেসবুকের এই Content Monetization সম্পর্কিত দ্রুতই ক্রাইটেরিয়া চলে আসবে। যদি কোনো ক্রাইটেরিয়া চলে আসে সেই ক্রাইটেরিয়াগুলি ফিল আপ করে আপনি কিন্তু ফেসবুকের Content Monetization থেকে ইনকাম করতে পারবেন, কিংবা ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।